মাগুরা এক আসনের এমপি হচ্ছেন সাকিব আল হাসান এবং হবিগঞ্জ চার আসনের এমপি হচ্ছেন ব্যারিস্টার সুমন। সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমনের মধ্যে বেশ কন্ট্রোভার্সিয়াল দেখা যায়। তো আজকের ভিডিওতে আমরা জানবো সম্পদের দিক থেকে, গাড়ি কালেকশনের দিক থেকে এদের দুজনের মধ্যে কে সেরা। তো সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমনের মধ্যে এই তুমুল কম্পারিজন দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো প্রথমে আমরা ব্যারিস্টার সুমন সম্পর্কে জেনে আসি। তো যেমনটা জানেন, তার পুরো নাম হচ্ছে সৈয়দ শামসুল হক সুমন। তো তিনি হচ্ছেন বাংলাদেশের আইনজীবী, ব্যারিস্টার ও সামাজিক কর্মী। তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের সিলেটে। তিনি তার উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন লন্ডনের বিশ্ববিদ্যালয় থেকে এবং পরিচিতি পেয়েছে একজন সামাজিক কর্মী হিসেবে। আর ইনি হচ্ছে ব্যারিস্টার সুমনের স্ত্রী, যার নাম হচ্ছে মিসেস সাইদা। ব্যারিস্টার সুমন উনিশশো আটাত্তর সালে হবিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স পঁয়তাল্লিশ বছর। তার বাবা পেশায় একজন ব্যবসায়ী ছিলেন এবং তার মা ছিলেন গৃহিণী। এবং ব্যারিস্টার সুমনদের ধান ভাঙানো মেল ছিল। বলতে পারেন তিনি একজন সাধারণ ব্যবসায়ীর ছেলে ছিলেন এবং তারা মোট ছয় ভাই বোন ছিলেন। তার ভাই বোনদের মধ্যে ব্যারিস্টার সুমন সবার ছোট। তার ছোটবেলা কেটেছে চুনারুঘাটে। তার শিক্ষা হাতেখড়ি হয়েছিল স্থানীয় কেজি স্কুলে। এরপর তিনি ভর্তি হন দক্ষিণাচরণ পাইলট হাই স্কুলে। সেখান থেকে ব্যারিস্টার সুমন এসএসসি পাশ করেন। এরপর তিনি ভর্তি হন ঢাকা কলেজে, সেখান থেকে এইচএসসি পাশ করেন। এরপর তিনি চান্স পান ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে তিনি মার্কেটিং এ ভর্তি হন। ব্যারিস্টার সুমন মার্কেটিং ডিপার্টমেন্টে বিবিএ এবং এমবিএ কমপ্লিট করেন। এরপর দু হাজার চার সালে তিনি প্রথমবারের মতো লন্ডন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। এরপর তিনি দু হাজার আট সালে পড়াশোনা শুরু করেন লন্ডনের সিটিইউ ইউনিভার্সিটিতে। এরপর দু হাজার দশ সালে তিনি সৈয়দ রেজাউল রহমানের সহযোগী হয়ে কাজ শুরু করেন। এরপর দুই হাজার উনিশ সালে বাংলাদেশে ব্যারিস্টার হিসেবে বড় খ্যাতি পান। ব্যারিস্টার সুমন বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার পর আমি যে কোনো জায়গায় ভালো চাকরি পেতাম, কিন্তু আমার মনে হয়েছে দেশের জন্য কাজ করতে গেলে স্বাধীন একটা পেশার প্রয়োজন এবং আইনজীবীর মধ্যে আমি সেই স্বাধীনতা খুঁজে পাই। এরপর তিনি চিন্তা করে দেখলেন ব্যারিস্টার হলে বাংলাদেশে এর গ্রহণযোগ্যতা অনেক বেশি। বাংলাদেশে ব্যারিস্টারদেরকে এখন পজিটিভলি গ্রহণ করা হয়। এর জন্য তিনি চেষ্টা করে দেখেছিলেন যে তিনি ব্যারিস্টার হতে পারেন কিনা। এরপর অনেক পরিশ্রম করার পর এবং ভাগ্য সাথে থাকার কারণে তিনি ব্যারিস্টার হয়ে যান। তিনি আরো বলেন, তিনি যখন দেশের বাইরে গেছিল তখন তার আত্মীয় স্বজন সেই পরিমাণ সাহায্য করেছিল না। আত্মীয় স্বজনের কাছে যে পরিমাণ সাহায্য পাওয়ার কথা সেই পরিমাণ সাহায্য না পাওয়ার কারণে ইংল্যান্ডে গিয়ে তাকে বাস্তবতার মুখোমুখি হতে হয়েছে। তিনি ইংল্যান্ডে গিয়ে একজন ট্রলিম্যানের কাজ করেছিলেন। বাংলাদেশে যাকে কুলি বলা হয়, তিনি ইংল্যান্ডে গিয়ে কুলির কাজ করতেন। ভিআইপিরা যখন জিনিসপত্র ফেলে যেতেন তখন তিনি সেই জিনিসপত্রগুলো তুলে এক জায়গায় রাখতেন। ব্যারিস্টার সুমন বলেন, তিনি একসময় কুলির কাজ করেছিলেন, তিনি সেটা সবসময় স্বীকার করে থাকেন। এবং তিনি বলেন, চুরি না করলে এবং কারো হক না মারলে পৃথিবীর কোনো কাজই সহজ নয়। তিনি ইংল্যান্ডে কুলির কাজ করার পাশাপাশি বিভিন্ন মানুষের গাড়িও চালাতেন।
ব্যক্তিগত এবং সামাজিক পরিকল্পনায় তিনি একজন সফল ব্যক্তি। ব্যারিস্টার সুমন একজন পাবলিক স্পিকার। তিনি একজন লেখক এবং সামাজিক কর্মী। বিশেষ করে সমাজের প্রতিবন্ধী মানুষদের কাছে সাহায্যের হাত বাড়ান তিনি। তিনি রাস্তাঘাটে যেসব অন্যায় কাজগুলো দেখেন সেগুলোর প্রতিবাদে সরাসরি লাইভে এসে বলেন। ব্যারিস্টার সুমন গরিব ছাত্রদের পাশে দাঁড়ায় এবং মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান করে থাকেন। তিনি তার সকল ভালো কাজগুলো ফেসবুক লাইভে এসে করে থাকেন, যাতে সবাই ভালো কাজ করতে উৎসাহ পান। ব্যারিস্টার সুমন সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান। তবে ব্যারিস্টার সুমনের সম্পদের পরিমাণ কত এবং তিনি কি কি গাড়ি ব্যবহার করে থাকেন তা অনলাইনে পাওয়া যায়নি, এ কারণে আপনাদের জানাতে পারলাম না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো যাই হোক, এবার অন্যদিকে সাকিব আল হাসান সম্পর্কে জেনে আসি। তিনি কত কোটি টাকার মালিক এবং তিনি কি কি গাড়ি ব্যবহার করে থাকেন তা এবার জেনে আসি। সাকিবের আসল নাম হচ্ছে সাকিব আল হাসান, কিন্তু তার আপনজন মানুষগুলো তাকে সাকিব এবং ফয়সাল বলে ডাকে। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশে মার্চ উনিশশো সপ্তাশি সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। তিনি জন্মগ্রহণ করেছেন মাগুরা জেলা খুলনা বিভাগের আন্ডারে। তিনি এখন বসবাস করছেন ঢাকার মিরপুরে। তার উচ্চতার বিষয়টি হচ্ছে তার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট নয় ইঞ্চি এবং তার ওজন মোটামুটি সত্তর কেজি। তো বিভিন্ন ওয়েবসাইটের মতে সাকিবের সম্পত্তির পরিমাণ হচ্ছে পঁচাত্তর মিলিয়ন ইউএস ডলার,
अरे मुझे चक्कर आने लग गया।
বাংলাদেশি টাকায় মোটামুটি আটশো কোটি টাকা। আর এই পরিমাণ সম্পদ নিয়ে বাংলাদেশের সব থেকে ধনী ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান। এর পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তিনি প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা বেতন পান। তাছাড়া সাকিব বিভিন্ন দেশে কয়েক কোটি টাকা ইনভেস্ট করে রেখেছেন। সাকিব আল হাসান সুরক্ষার অন্যতম কারণ হচ্ছে তার গাড়ির কালেকশন এবং সাকিবের গাড়িগুলো অনেক বিলাসবহুল হয়ে থাকে। যেমন সাকিব আল হাসান ব্যবহার করে থাকেন বিখ্যাত বিএমডাব্লিউ কোম্পানির বিএমডাব্লিউ সেভেন সিরিজ, কিন্তু সাকিব আল হাসান যেই সেভেন সিরিজটি ব্যবহার করে থাকেন সেটি সাধারণ বিএমডাব্লিউ নাকি বুলেট প্রুফ বিএমডাব্লিউ তা এখন পর্যন্ত জানা যায়নি। এই বিএমডাব্লিউ সেভেন সিরিজটি পৃথিবীর সব থেকে বড় বড় ভিআইপি সিআইপিরা ব্যবহার করে থাকেন। তো যাই হোক, সাধারণ বিএমডাব্লিউ সেভেন সিরিজের মূল্য হচ্ছে দুই কোটি টাকা এবং বুলেট প্রুফ সেভেন সিরিজের মূল্য হচ্ছে দশ কোটি টাকা। তো যাই হোক, সাকিবের দ্বিতীয় গাড়িটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ তিনশো পঞ্চাশ। আর এই গাড়িটি পৃথিবীর সব থেকে বড় বড় সেলিব্রিটিরা ব্যবহার করে থাকেন। এই গাড়িটির বাজার মূল্য আনুমানিক এক কোটি টাকা। তবে এই গাড়িটি আপনাকে বুলেট প্রুফ করতে হলে সাত থেকে আট কোটি টাকা খরচ করতে হবে। তো সাকিবের তৃতীয় গাড়িটি হচ্ছে দু হাজার সাত সালের মডেল নিসান ম্যাক্সিমা। বাংলাদেশি টাকায় আনুমানিক এই গাড়িটির মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। তবে দুঃখজনক বিষয় হচ্ছে সাকিব আল হাসান আরো গাড়ি ব্যবহার করে কিনা তা অনলাইনে পাওয়া যায়নি। তো বন্ধুরা, সাকিব আল হাসান এই পর্যায়ে কিভাবে এসেছে তা আপনারা জানেন, এর জন্য আমি আর কিছু বললাম না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।